আসসালামু আলাইকুম। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রবেশপত্র কিভাবে অনলাইনে ডাউনলোড করবেন? যে কোনো একটা ব্রাউজারে এসে সার্চ বারে আমরা এখানে টাইপ করব, দেখতে পাচ্ছেন প্রাইমারি অ্যাডমিট কার্ড, এটুকু লিখে যদি সার্চ করি তাহলে আমাদের সামনে দেখতে পাচ্ছেন প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের একটি ওয়েবসাইট কিন্তু চলে আসলো। তো এখানে কিন্তু আমরা ডাউনলোড করতে পারবো আমাদের প্রবেশপত্রটি। তো এখানে যদি ক্লিক করি তা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করলাম। এখানে লেখা আছে admit dot D P E dot gov dot B D, লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে বা আপনি স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। তো এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার কথা বলা হচ্ছে। তো আপনারা এস এম এসে অলরেডি আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাইছেন। তো এখান থেকে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করেও কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারেন। তো সবথেকে সহজ সিস্টেম হচ্ছে, এখানে যদি একটু লক্ষ্য করেন লেখা আছে download admit card by S S C roll, board এবং ইয়ার, অর্থাৎ এসএসসির তথ্য দিয়ে কিন্তু এখান থেকে আপনি অ্যাডমিট কার্ডটা বের করতে পারেন। এটা হচ্ছে সবথেকে সহজ পদ্ধতি। দেখতে পাচ্ছেন এসএসসির রোল, তো এখানে আপনার যে এসএসসির রোল নম্বরটি আছে সেটা দিবেন। তার পরবর্তীতে আপনার কিন্তু বোর্ড সিলেক্ট করা লাগবে, তারপরে পাসিং ইয়ার সিলেক্ট করা লাগবে। এই তিনটে তথ্য দিয়ে যদি আপনি ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার প্রাইমারির যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু আমার এসএসসির রোল নম্বরটি দিলাম, তারপরে আমার বোর্ডটি সিলেক্ট করলাম এবং আমার পাশের সালটি সিলেক্ট করে ডাউনলোড অ্যাডমিট কার্ডে একটি ক্লিক করবেন। তো এখানে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার পিডিএফ ফাইলটি এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এখন এটা যদি একটু ওপেন করে আপনাদের দেখাই, এখানে কিন্তু আমাদের যে অ্যাডমিট কার্ডটি সেটা কিন্তু খুব সহজেই ডাউনলোড হয়ে গেল। ইউজার আইডি পাসওয়ার্ড দিতে গেলে একটু ঝামেলা হয়, অনেক লেখা। তো এটা হচ্ছে একদম সহজ পদ্ধতি। এইভাবেও আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো পিডিএফটি এখন আমি ওপেন করে আপনাদের একটু দেখাবো যে আসলে আমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়েছে কি হয়নি। তো যদি একটু পিডিএফটি ওপেন করি তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের যে ক্যান্ডিডেটের এসএসসির রোল, বোর্ড এবং পাসিং ইয়ার দিলাম, তার অ্যাডমিট কার্ডটি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এখন চলে আসছে। পিডিএফ ফাইলটি একটু লোড নিচ্ছে ওপেন হতে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের সেই প্রবেশপত্রটি, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রবেশপত্রটি কিন্তু আমাদের সামনে চলে আসছে। এইভাবে খুব সহজে সহজেই অনলাইনের মাধ্যমে আপনি প্রাইমারির সহকারী শিক্ষক পরীক্ষার প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে কিন্তু অনেকেই উপকৃত হবে। ধন্যবাদ।